আসসালামু আলাইকুম রহমতুল্লাহিহু আশা করি সকলেই ভালো আছেন লাইফগুড পরিবারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের সেশন থেকে জানতে পারবেন কিভাবে লাইফগুড অ্যাপসে সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন লাইফগুড অ্যাপসে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হলে সর্বপ্রথম প্লে স্টোর থেকে লাইফগুড অ্যাপসটি নামে নিতে হবে আমি এখন প্লে স্টোরে চলে যাব তো প্লে স্টোরে আসার পর আমাদের লাইফগুড অ্যাপসটি ডাউনলোড করার জন্য এখানে যে মেনুবার রয়েছে চার্জবার সে চার্জবার ক্লিক করব ক্লিক করার পর একবার উপরে দেখেন এখানে চার্জবার লেখার অপশন চলে আসবে এখান থেকে লাইফ গোড ডিজিটাল বিজনেস লিখে চার্জ দিলে আমাদের অ্যাপসটা পেয়ে যাবেন এই যে দেখেন এখানে মার করা স্পেলিংটা সেম ভাবে এরকমই দিবেন যে লাইফ ডিজিটাল বিজনেস লেখে চার্জ দিলে অ্যাপসটা আমাদের প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন তো এখানে সর্বপ্রথম আপনারা অ্যাপসটা পেলে এই যে আমাদের অ্যাপসটা এরকম লোগো থাকবে এই যে লাইভ গোল ডিজিটাল বিজনেস লেখা চাকবে এখান থেকে আপনারা ইনস্টল আমি অপশন থাকবে ইনস্টল অপশানে ক্লিক করে আপনারা অ্যাপসটা ইনস্টল করে নেবেন তো আপনাদের অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে এখানে দেখেন ওপেন বাটন রয়েছে ওপেন বাটনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা এন্টারপ্রেজে নিয়ে আসবে এখান থেকে আপনি নতুন করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হলে অবশ্যই ক্রেড অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন এক প্লেট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা এন্টারপ্রেজে নিয়ে আসবে এখানে সর্বপ্রথম আপনার নাম সিলেক্ট করে দিবেন তারপর এখানে বার্থডে ডেটটি দিবেন তারপর একটি আপনার ফোনের সক্রিয় একটি ইমেল অ্যাড্রেস এখানে বসিয়ে দেবেন দেন যে নাম্বারে আপনার ফোনের হোয়াটসঅ্যাপ খোলা আছে সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন এবং আট থেকে দশ ডিজিটের একটি পাসওয়ার্ড এখানে বসিয়ে দেবেন যে পাসওয়ার্ডটা এখানে দেবেন সেই পাসওয়ার্ডটা এখানে নিচের ঘরে বসাবেন তারপর যার মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে চান যিনি আপনার ম্যান্টার হবে অবশ্যই তার রেফার করতে এখানে বসিয়ে দেবেন বসিয়ে দিয়ে আপনি যদি এখানে আমাদের ট্রিম অ্যান্ড কন্ডিশনের মধ্যে একই মধ্যেই থাকেন তাহলে এখানে টিকমার্ক বসিয়ে দেন রেজিস্টার বাটনে ক্লিক করেন তো আমি এখানে এই ফর্মটা পূরণ করে দেখাবো আপনাদেরকে তো দেখুন এই যে আমি ঘোটটি পূরণ করে নিয়েছি প্রথমত এখানে আপনি যে নাম দিয়ে অ্যাকাউন্ট খুলবেন অবশ্যই আপনার নিজের রিয়েল নামটি এখানে বসাবেন দেন এখানে বার্থডে ডেটটা এখানে বসাবেন বার্থডে ডেটটা কীভাবে বসাবেন আমি দেখিয়ে দিচ্ছি এখানে সিলেক্ট অপশনে ক্লিক করবেন এখান থেকে সর্বপ্রথম আপনার শালটা নির্বাচন করবেন এইখানে দেখেন এই যে শাল নামে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন ক্লিক করার পর উপর থেকে স্ট্রাগল করবেন আপনার এখানে বার্থডে ডেটটা একজাক্টলি কত সাল সেটা আপনি এইভাবে সিলেক্ট করে নেবেন তারপর এখানে আপনি যদি মাস সিলেক্ট করেন তারপরে এখানে দেখেন ডানে ক্লিক করলে কিন্তু মাসের গোটগুলো পূরণ হয়ে যাবে তারপরে এখানে যদি আপনার ডেট বা দিনটা সিলেক্ট করতে চান তাহলে অবশ্যই এরকমভাবে যে কোনো একটা দিনের উপরে ক্লিক করলে কিন্তু এখানে আপনার একজ্যাক্টলি ডেটটা এরকমভাবে সেট হয়ে যাবে সেট হওয়ার পর এখানে দেখেন ওকে বাটন রয়েছে এই ওকে বাটনে ক্লিক করলে কিন্তু আপনার ডেটটা এরকমভাবে সিলেক্ট হয়ে যাবে তারপর আপনার ফোনে শক্তি একটি জিমেল এখানে দিয়ে দিবেন তারপর আপনার যে নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে যে হোয়াটসঅ্যাপে আপনার ফোনে রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বসিয়ে দেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনার একটা ওটিপি যাবে সেই ওটিপিটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে এই জন্য কারেক্ট একজ্যাক্টলি কারেক্ট সঠিক নাম্বারটি এখানে বসাবেন তারপর এখানে আট থেকে দশ সংখ্যার একটি পাসওয়ার্ড দেবেন যে পাসওয়ার্ডটা এখানে দিবেন সে পাসওয়ার্ডটা এরকমভাবে এখানে নিচে বসিয়ে দেবেন তারপর যার তুমি এখানে যুক্ত হবেন তার রেফার করতে এখানে বসিয়ে তারপর এখানে রেজিস্টার বাটনে ক্লিক করবেন তো আমি পূর্ব সম্পূর্ণ পূরণ করে বলেছি এখন দেন এখানে আমি রেজিস্টার বাটনে ক্লিক করব এই যে রেজিস্টার বাটনটা রয়েছে এখানে আমি ক্লিক করলেই কিন্তু এখানে সরাসরি আমি এখানে ওটিপি নামে একটু অপশনে চলে যাবে তো কিছুক্ষণ ওয়েট করার পর আপনাকে এরকম একটা ইন্টারপ্রাইজে নিয়ে আসবে দেখেন ওটিপি ভেরিফাই করুন নামে একটু অপশন থাকবে একটা ওটিপি কিন্তু আপনার এখানে যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই হোয়াটসঅ্যাপে চলে যাবে ওটিপি অপশনে ক্লিক করার পর আপনাকে দেখবেন এক মিনিটের মধ্যে কিন্তু আপনার একটা ওটিপি চলে যাবে আপনার হোয়াটসঅ্যাপে তো আপনার হোয়াটসঅ্যাপটা ওপেন করলে দেখতে পারবেন এরকম একটা ওটিপি তো এই ওটিপিটা কপি করে নেবেন যেখান থেকে যে ওটিপিটা থাকবে এই ওটিপিটা কপি করে নেবেন এইভাবে করে ধরলে কপি হয়ে যাবে কপি হয়ে গেলে আপনি এখানে জাস্ট ওটিপিটা দেখে দেখে এখানে বসিয়ে দেবেন ওটিপি বসানো হয়ে গেলে দেখেন ওটিপি ভেরিফাই করুন অপশন আসছে এখানে ওটিপি ভেরিফাই করুন অপশনে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে তো সঠিক ওটিপি বসানোর পর সাথে সাথে আপনাকে এখানে এরকম একটা ইন্টারপ্রাইজে নিয়ে আসবে হ্যাঁ এটা হচ্ছে আমাদের ল্যারবুট অ্যাপসের হোম পেজ এখান থেকে আপনার অ্যাকাউন্ট হয়েছে কিনা এটা চেক করার জন্য এখানে মেনুওয়ার অপশনে ক্লিক করবেন মেনুবার অপশনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে আপনার নাম এবং আপনার একটি রেফার কোড এখানে দেওয়া থাকবে এটা হচ্ছে আপনার রেফার কোড অবশ্যই আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সম্পন্ন হলে যার মাধ্যমে এখানে অ্যাকাউন্ট খুলেছেন তার সাথে এই রেফার কোডটা দিয়ে অথবা যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বারটা দিয়ে আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে কিনা সেটা তাকে চেক করতে বলবেন এভাবেই লাইপের সম্পূর্ণ ফ্রিতে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন তো ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহাত